নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি চালের গুঁড়ো আর সুজি দিয়ে দারুণ একটা রেসিপি। তো তোমরা অবশ্যই ট্রাই করো। এই রেসিপিটা পুরোই নিরামিষ, তো এটা তোমরা একবার ট্রাই করে দেখো। তো দেখো, আমরা এক কাপ সুজি নিয়ে নিয়েছি একটা বাটিতে এবং তাতে সামান্য লবণ এবং এক চামচ মতো চিনি দিয়ে নিয়েছি, এক চামচ মতো আদা কুচি নিয়ে নিয়েছি। এছাড়াও আমি এতে দিয়ে দেবো এখন ঘষে রাখা বিট, আর একটা বিট আমি এখানে ইউজ করেছি, এবং ঘষে রাখা গাজর, মিডিয়াম সাইজের একটা গাজর নিয়েছি। এছাড়াও এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর আমি এতে অ্যাড করে দেবো একটা দেবো একটা টমেটো। তো টমেটোটাকে আগে থেকে ঘষে রেখেছিলাম আমি। তো দেখো, এখানে আমি এক কাপ মতো জল নিয়ে নিয়েছি, কারণ সুজিটা এবার এতে ফুলবে, সামান্য ফুলবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তোমরাও এভাবে মিশিয়ে নেবে। তো এরপর আমি এতে দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এছাড়াও এতে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করিনি, তো তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। এবার দেখো, পুরো মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দেখো, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ো। এবার আমি চালের গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর এতে আমি আরেকটু লবণ দিয়েছি সামান্য পরিমাণে। এবার আমি এই মিশ্রণটাকে ঢেকে রেখেছি। কিছু সময় ঢেকে রাখার পর যখন এটাকে আমি খুললাম, তার মধ্যে আমি এক চামচ মতো চাট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো, কড়াইতে তেল গরম করে নিয়েছি, অবশ্যই সাদা তেল গরম করে নিয়ে তাতে আমি এরকমভাবে চামচে করে ব্যাটারগুলো দিতে থাকবো। তো দেখো, আমি এভাবে দিয়েছি, তোমরা চাইলে এটাকে পকোড়ার আকারে করতে পারো। তো আমি পরে একটাই এরকম দুটো করেছিলাম, তারপর আমি সব পকোড়ার আকারে করেছিলাম, কারণ আমার খুব তাড়াহুড়ো ছিল, তো সেই কারণে। তো দেখো, এইভাবে করে নিলে খুবই ভালো হয় আর খুবই টেস্টি হয়, বাচ্চাদের জন্য খুব একটা হেলদি ফুড। এভাবে তোমরা প্রত্যেকটা করে নেবে। দেখো, দেখতেও খুবই সুন্দর হয়, বাচ্চারা খুব তাড়াতাড়ি খেতে চায়। আমি কিছু পকোড়ার আকারেও বানিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক করবে।